মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো ভালোবাসা। যারা সবাইকে ভালোবাসা বিলিয়ে দেয় তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়, আর তাদের এই কষ্ট কখনো কেউ বোঝে না। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে তোমাকে অন্ধভাবে ঠকিয়ে চলে যাবে। যেটা নিয়ে মানুষের মনে সবসময় হারানোর ভয় থাকে, সেটাই সবার আগে হারিয়ে যায়। যারা খুব সহজে সবাইকে আপন করে নেয়, তারাই এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। কষ্টের সময় কখনো কাউকে কাছে পাবে না। যার জন্য আপনি ভালো মন্দ সব ছেড়ে দিবেন, একদিন দেখবেন সবার আগে সে আপনাকে ছেড়ে যাবে। ভালো মানুষগুলো ভালোবাসার দেখা না পেলেও কষ্টে দেখা হয়ে যায় খুব তাড়াতাড়ি। মানুষ তখনই তোমাকে কষ্ট দেবে যখন তুমি তাকে অনেক বেশি ভালোবাসবে। নিজের চেয়ে কাউকে বেশি ভালোবাসলে উপহার হিসেবে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। একটা মানুষ জীবনে পুরোপুরি সুখী হতে পারে না, কখনো না কখনো কোনো দিক থেকে অপূর্ণতা রয়ে যায়। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের দেখা সবথেকে মূল্যবান স্বপ্নটাকে ভেঙে ফেলতে হয়। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো পাওয়া যায় না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।